আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা গত ক্লাসে, গত ভিডিওতে have to, has to, will have to, shall have to নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা should এবং should have দিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে should শব্দের অর্থ কি? উচিত। এই should শব্দের অর্থ হলো উচিত। তার এটার অর্থ কি হতে পারে তাহলে? এটার অর্থ কি? উচিত ছিল। এটার অর্থ হলো উচিত ছিল। তাহলে যেমন I should go, আমার যাওয়া উচিত। তাহলে আমার খাওয়া উচিত, লেখা উচিত, পড়া উচিত, তাহলে সেটা কী হবে? I should write, আমার লেখা উচিত। I should help, আমার সাহায্য করা উচিত। I should try, আমার চেষ্টা করা উচিত। I should dry, আমার শুকানো উচিত। I should bring, আমার আনা উচিত। I should understand, আমার বোঝা উচিত। I should help, আমার সাহায্য করা উচিত। I should read, আমার পড়া উচিত। I should work, আমার কাজ করা উচিত। I should send, আমার পাঠানো উচিত। I should lend, আমার ধার দেওয়া উচিত। তাহলে এরকম শুডের পরে আমরা যে ভার্বটা বসাবো সেটা হবে কি? প্রেজেন্ট ফর্ম, বেস ফর্মে বসাইতে হবে। তাহলে কী হবে? ভার্বটা হয়ে যাবে, sentence-টা হয়ে যাবে। তো এখন এটা আমরা সাবজেক্টটা চেঞ্জ করতে পারি। আর আমরা জানি এটা একটা মডাল ভার্ব। এই মডাল ভার্বের পরে ভার্বের সবসময় কি প্রেজেন্ট ফর্ম হয়, কখনোই পাস্ট ফর্ম হয় না এই মডাল ভার্বের শুডের পরে। আর যে কোনো একটা সাবজেক্ট বসাইতে পারি আমরা এই শুডের পরে। আই জায়গায় আমরা যদি হি বসাই, he should go, তার যাওয়া উচিত। আবার he should write, তার লেখা উচিত। We should go, আমাদের যাওয়া উচিত। They should go, তাদের যাওয়া উচিত। তারপর আমরা যদি হি দিই, he should go, তার যাওয়া উচিত। আবার যদি যে কোনো নাম দিই তাহলে কী হয়? যেমন Rana should go, রানার যাওয়া উচিত। Rana should eat, রানার খাওয়া উচিত। Rana should write, রানার লেখা উচিত। আমি এখানে কয়েকটা ভার্ব দিয়ে দিলাম প্র্যাকটিসের জন্য। তা আপনারা আপনাদের সুবিধা মতো যে যে বিষয়গুলো প্রয়োজন সেই ভার্বটা আপনারা এখানে বসাই দিলে sentence হয়ে যাবে। যেমন আপনার প্রয়োজন ধরেন মনে করেন ওয়ার্ক, যেমন অথবা রিড অথবা রাইট অথবা ট্রাই। যেমন I should try, আমার চেষ্টা করা উচিত। বা you should try, তোমার চেষ্টা করা উচিত। They should try, তাদের চেষ্টা করা উচিত। যার যখন এরপর এটার পরে বসাই দিবেন, তাই বসাইলে কী হবে? sentence-টা হয়ে যান। কারো যদি প্রয়োজন হয় যে ওয়ার্ক, যে I should work, আমার কাজ করা উচিত। I should understand, আমার বোঝা উচিত। You should understand, তোমার বোঝা উচিত। তাহলে ভার্বটা হয়ে যাবে। আর ভার্বটার সাথে প্রেজেন্ট ফর্ম হবে, পাস্ট পার্টিসিপাল, এস বা ইএস, আইএনজি কোনো কিছু হবে না, শুধু প্রেজেন্ট ফর্মে বসাইতে হবে। তাহলে sentence-টার অর্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি কয়েকটা আবার যদি এটা প্রশ্ন করি আমরা, তাহলে কি হয়? আর যদি নেগেটিভ ফর্ম করি, যেমন I should not sleep, আমার ঘুমানো উচিত না।
নেগেটিভ ফর্ম শুধু নট যোগ করলেই হয়ে যায়, যেহেতু মডাল ভার্ব রয়েছে। যদি আমরা একটা নট যোগ করি এখানে, তাহলে কিন্তু নেগেটিভ ফর্মটা হয়ে যায়। তো যেমন I should not sleep, আমার ঘুমানো উচিত না। বা এখানে যদি I should not tell, আমার বলা উচিত না। I should not cry, আমার কান্না করা উচিত না। I should use of time uselessly, আমার সময় অপব্যবহার করা উচিত না। তো এরকম শুধু নট যোগ করলেই হবে যখন যার যেটা প্রয়োজন হয়। শুধু নটটা যোগ করে নেগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। আবার সাবজেক্টটা চেঞ্জ করতে পারেন। আর সাবজেক্টটা নাকি আই দিয়ে রাখছি আমি, তো সেক্ষেত্রে হি দিতে পারেন, শি দিতে পারেন, দে দিতে পারেন, উই দিতে পারেন, আর যে কোনো নামও হইতে পারে, যেমন রানা, রুনা, জেরি, মলি, পলি, কলি, আপনার যেটা প্রয়োজন হয় সেটা দিতে পারেন। যেমন Kali should not sleep, কলির ঘুমানো উচিত না, ঠিক আছে। তো they should not sleep, তাদের ঘুমানো উচিত না। তাহলে কি আবার এর প্রশ্ন করলে যে এটা হলো সাবজেক্ট, এটা হলো সাবজেক্ট, এই সাবজেক্টের আগে যদি আমরা এই শুডটা বসায় দিই তাহলে কি প্রশ্ন হয়ে যাবে। যেমন should I understand, আমার কি বোঝা উচিত? আবার should you understand, তোমার কি বোঝা উচিত? Should we understand, আমাদের কি বোঝা উচিত? তো এরকম ক্ষেত্রে আমরা এই সাবজেক্টটার আগে যদি যে কোনো সাবজেক্টের আগে যদি মডেল ভার্বটা নিয়ে আসি, শুডটা নিয়ে আসি, তাহলে কিন্তু প্রশ্ন হয়ে যাবে। তো সাবজেক্টের পরেই আমরা যদি আগে যদি ভার্বটা বসাই তাহলে কিন্তু প্রশ্ন হবে। প্রশ্ন আমার যদি প্রশ্ন প্রয়োজন হয় তাহলে আমরা সাবজেক্টটাকে প্রশ্ন এই মডেল ভার্বটা নিয়ে আসবো, শুডটা নিয়ে আসবো। যেমন what should I do, আমার কি করা উচিত, এখানে ওটা হোয়াট দ্বারা আমরা করতে পারি না। What should I do মানে what should you do, তোমার কি করা উচিত। What should he do, তার কি করা উচিত, হয়তো তার বোঝা উচিত, তার পড়া উচিত, তার লেখা উচিত, তার স্কুলে যাওয়া উচিত, তার কলেজে যাওয়া উচিত, তার ইউনিভার্সিটি যাওয়া উচিত, তার তাড়াতাড়ি ঘুম থেকে জেগে ওঠা উচিত, তার নামাজ পড়া উচিত। তো অনেক কথাই হইতে পারে। What should you do, তোমার কি করা উচিত। মানে আমরা যদি হোয়াট বসাই আর একটা শুড দিই আর এই সাবজেক্ট আগে দিতে হবে, তাহলে প্রশ্নটা হবে what should you do, তোমার কি করা উচিত। তাহলে কি এখানে দেখা যাচ্ছে আমরা এই যে এটা হলো সাবজেক্ট, সাবজেক্টের আগে শুডটা বসাইছি আর আমরা হোয়াট বসাইলাম, তারপরে কোশ্চেন, তার প্রশ্নটা হলো। তাহলে what should I do, আমার কি করা উচিত। তাহলে এখানে প্রয়োজন মতো আপনার ডুর জায়গায় অন্য ভার্ব বসাইতে পারেন, সেটাও হবে। যেমন what should I go, আমার কি যাওয়া উচিত, বা what should you go, তোমার কি যাওয়া উচিত, এরকম। তাহলে অনেকগুলো ইয়া দেখালাম। তাহলে এই ছিল শুড দিয়া। কারণ আমরা দেখব should have, should have মানে যেমন আমার যাওয়া উচিত, I should go, আমার যাওয়া উচিত। তাই আমার যাওয়া উচিত ছিল সেটা কি হবে, সেটা একটা আলাদা বিষয়। আমার খাওয়া উচিত, আমার খাওয়া উচিত ছিল, আমার বোঝা উচিত, আমার বোঝা উচিত ছিল, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা একটা কথা আসে। যেমন তার যাওয়া, তার পড়া উচিত এখন যদি বলা হয় যে তার পড়া উচিত ছিল, তার কাজটা করা উচিত ছিল, তার আসা উচিত ছিল, তাদের ভালো খেলা উচিত ছিল, তাদের বোঝা উচিত ছিল, সরকারের স্টুডেন্টের সেন্টিমেন্ট বোঝা উচিত ছিল। তো এই যে বিষয়গুলো, তো এই ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? যেমন শুড অর্থ যদি আমরা উচিত জানি, তাই should have অর্থ কী হবে? উচিত ছিল ক্ষেত্রে আমরা লিখতে পারি। তাহলে কি, যেমন I should have gone, আমার যাওয়া উচিত ছিল, কী হবে? আর এটার পরে ভার্ব হবে কি? V3। এটার পরে ভার্বটা হবে V3 বলতে প্রেজেন্ট পাস্ট, পাস্ট পার্টিসিপল, 3 নম্বর রূপটা হবে। যেমন গো, ওয়েন্ট, গন। যেমন I should have gone, যেখানে যেই ভার্বটাই বসবে এটার পরে, এই should হ্যাভের পরে ভার্বটা যেটা বসবে সেটা ভার্বটা হবে কি? ভার্ব হবে পাস্ট পার্টিসিপল, 3 নম্বর রূপ বসাইতে হবে পাস্ট পার্টিসিপল। যেমন গোর পাস্ট পার্টিসিপল কি? Gone. I should have gone, আমার যাওয়া উচিত ছিল। সাবজেক্ট চেঞ্জ হতে পারে, যেমন you should have gone, তোমার যাওয়া উচিত ছিল। They should have gone, তাদের যাওয়া উচিত ছিল। We should have gone, আমাদের যাওয়া উচিত ছিল। আর she should have gone, তার যাওয়া উচিত ছিল। Abu should have gone, আবুর যাওয়া উচিত ছিল। Abu should have tried, আবুর চেষ্টা করা উচিত ছিল। Abu should have sent, আবুর পাঠানো উচিত ছিল। তো এখানে যদি আমরা ভার্ব চেঞ্জ করি, তাহলে ভার্বটা হইতে হবে কি? V3, verb হইতে হবে V3, V3 হইতে হবে। কোনোভাবেই মানে প্রেজেন্ট ফর্ম হবে না। Should have, could have, might হ্যাভের পরে ভার্ব হইতে হবে প্রেজেন্ট ফর্ম বা V3, মানে পাস্ট পার্টিসিপল হইতে হবে। ক্লিয়ার? তাহলে হ্যাঁ, আর সাবজেক্ট চেঞ্জ দিতে পারে। এখানে subject should have, could have, might have, subject কোনো সিঙ্গুলার প্লুরাল এগুলোর কোনো ভেরিয়েশন এখানে করে না। তো যে কোনো একটাই should have বসা, সকল সাবজেক্টের সাথেই should have বসতে পারে। যেমন আইয়ের সাথে বসতে পারে, হির সাথে বসতে পারে। যদি হি দেই সেটা, যদি শি দেই সেটাও হবে, যদি দে উই দেই সেটাও হবে। যেমন she should have gone, তার যাওয়া উচিত ছিল। We should have gone, তাদের যাওয়া, আমাদের যাওয়া উচিত ছিল। আবার যদি আমরা দে দিতাম সেটা হয়তো, দে দিলেও কিন্তু সেটা হবে। তাহলে they should have gone বা ইটেন, তাহলে প্রত্যেকটাই হবে। কোনো সাবজেক্টের সাথে এমন প্রত্যেক সাবজেক্টের সাথে should have বসতে পারে। তাহলে they should have gone, তাদের যাওয়া উচিত ছিল। They should have eaten, তাদের খাওয়া উচিত ছিল। They should have written, তাদের লেখা উচিত ছিল। তাহলে শুধু সাবজেক্ট আর ভার্ব চেঞ্জ করলে কিন্তু সেন্টেন্সটা হয়ে যাচ্ছে এবং কথাটা ক্লিয়ার হচ্ছে। তো আমরা <clears throat> যদি আরও এরকম আমার প্রয়োজন, দেন I should have come, আমার আসা উচিত ছিল। You should have tried, তোমার চেষ্টা করা উচিত ছিল। তাহলে এরকম অনেক sentence আমরা তৈরি করতে পারি যে আমাদের প্রয়োজন মতো, যে তোমার বোঝা উচিত ছিল, সেটা আমরা কীভাবে লিখতে পারি?
যেমন আমি কিছু কিছু লিখে রাখছি, যেমন we should have understood, আমাদের বোঝা উচিত ছিল। তাহলে they should have learned, তাদের শেখা উচিত ছিল। He should have said, তার বলা উচিত ছিল। Jerry should have left, জেরির যাওয়া উচিত ছিল। Rabi should have met with him, যে রবির তার সাথে সাক্ষাৎ করা উচিত ছিল। Rafi should have sent it, রাফির এটা পাঠানো উচিত ছিল। তো এই ক্ষেত্রে যে আমরা দেখতে পেলাম এখানে যে কোনো ভার্ব হইতে পারে, যে কোনো ভার্ব বসালে কিন্তু আর ভার্বটা হইতে হবে V3, past participle হইতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু সেন্টেন্সটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি এখানে সাবজেক্ট যে কোনো একটা বসতে পারে। They should have learned, এটা কি তাদের বোঝা উচিত ছিল। এখানে যদি লার্নের জায়গায় আমরা যদি টু টেকেন দেই, then they should have taken, তাদের নেওয়া উচিত ছিল। They should have given, আমরা গিভেন দিতাম তাহলে কী হতো? GIVEN, given, give তো দেওয়া, গিভ গেভ গিভেন। তাই they should have given, তাদের দেওয়া উচিত ছিল। তাই দে তাদের দেওয়া, আবার হলো দেওয়া উচিত ছিল, টেকেন, TAK, taken তো কি নেওয়া উচিত ছিল। They should have taken, তাদের নেওয়া উচিত ছিল, তাদের দেওয়া উচিত ছিল, তাদের খাওয়া উচিত ছিল, তাদের বোঝা উচিত ছিল, তাদের পড়া উচিত ছিল, তাদের আসা উচিত ছিল। তো এই যে উচিত ছিল ক্ষেত্রে আমরা শুধু should have বসিয়ে সাবজেক্টের পরে should have বসিয়ে ভার্বের V3 করবো, মানে পাস্ট পার্টিসিপলটা করব। যেমন এখানে আমরা টেকের পাস্ট পার্টিসিপলটা কী ছিল? যেমন take, take, took, taken, take, took, taken, আমরা এই 3 নম্বর ফর্মটা বসাবো ইয়াতে, 3 নম্বর বসানো টেকেন, তাহলে কী হবে? সেন্টেন্সটা হয়ে যাবে। যেমন এটা খুবই গুরুত্বপূর্ণ যারা স্পিকিংয়ের ক্ষেত্রেও দেশে এবং দেশের বাইরে এবং যারা আছে এবং ইন্টারমিডিয়েট এবং এসএসসি এইচএসসিতে পড়ে তাদের জন্য এবং সকল ক্লাসের জন্যই প্রয়োজন এই should, should have. এবং স্পিকিংয়ের ক্ষেত্রে তো কোনো কথাই নেই, সেই ক্ষেত্রে আরও বেশি প্রয়োজন। তো এখানে আমার এই ভিডিওতে চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া আছে ইংরেজির জন্য এবং ম্যাথেরও অনেক ভিডিও দেওয়া আছে, বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করা আছে এবং can, could, may, might, shall, should, will, would, have to, has to, had to এবং স্ট্রং ভার্ব, উইক ভার্ব বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া রয়েছে এবং প্রশ্নের উত্তর কীভাবে দেওয়া হয় সেগুলো দেওয়া আছে এবং আরও অনেক ইংরেজির অনেকগুলো অপশন দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ইয়া নিতে পারেন, আরও চ্যানেল ইয়াগুলি দেখে, ভিডিওগুলো দেখে। তো প্রতিদিনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে আপনারা ভিডিওটা যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনারা সবার আগে পেতে পারেন। তো মূল কথা ছিল এখানে should এবং should have. তো should have হলো should হতে উচিত আর should have হতে হলো উচিত ছিল। তো আমরা জানি যে should আমি আমার যাওয়া উচিত, সেটা আমরা বলতে পারি ইজিলিভাবে। তো আমার যাওয়া উচিত ছিল, সেটা কি হবে সেটা নিয়ে আজকে আমরা আলাপ করলাম এতক্ষণ। তো should অর্থ উচিত আর should have অর্থ উচিত ছিল। তা I should আমার উচিত, I should go আমার যাওয়া উচিত, I should have gone আমার যাওয়া উচিত ছিল। Next is I should go আমার যাওয়া উচিত, I should have gone আমার যাওয়া উচিত ছিল। তা I should have eaten আমার খাওয়া উচিত ছিল। তা I should eat আমার খাওয়া উচিত। তাই I should go আমার যাওয়া উচিত, I should have gone আমার যাওয়া উচিত ছিল। এখানে যদি ছিল কোনো কথার অর্থ বোঝায়, সেক্ষেত্রে আমরা শুডের সাথে হ্যাভ যুক্ত করব এবং ভার্বটার V3 করব। তাহলে কিন্তু ওই উচিত ছিল কথাটা এসে পড়বো। তাই শুধু উচিত বললে শুধু should বসাবো, আর ছিল কথা বললে শুডের সাথে আমরা হ্যাভ যুক্ত করব। আর should have এটা আমরা যে কোনো সাবজেক্টের সাথেই বসাইতে পারি। আর মনে রাখতে হবে should have বা শুডের পরে একটা ভার্ব বসাইতে হবে, প্রিন্সিপাল ভার্ব বসাইতে হবে, তাহলেই কিন্তু sentence টা আবার এরকম হবে না I should school, I should college, I should market, সেটা হবে না, সেগুলো তো নাউন। এখানে হইতে হবে কি অ্যাকচুয়ালি ভার্ব হইতে হবে, ভার্ব হলে sentence টা হবে। কিন্তু I should school হয়, আমার উচিত স্কুল হয় না, কখনই হয় না, এটা নাউন। আর এটা কি verb, go, I should go আমার যাওয়া উচিত। তাহলে অনেকখানি যাওয়া উচিত হইতে পারে, অনেক কিছুই সাহায্য করা উচিত হইতে পারে, অনেক ব্যাপারে রয়েছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রয়োজনীয় ভার্বটা দেবো। আর যদি উচিত কথা বোঝায় সেক্ষেত্রে আমরা হ্যাভটা যুক্ত করবো। যেমন I should go, আমার যাওয়া উচিত, আর আমার যাওয়া উচিত ছিল, সেক্ষেত্রে আমরা কি লিখবো? I should have gone, I should আমরা হ্যাভ যুক্ত করবো আর এটার ভার্ব V3 করবো, I should have gone, আমার যাওয়া উচিত ছিল। তো আশা করি আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আবারও হয়তো বা কোনো একটা নতুন ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।